প্রথম থেকে বলেছি যে আমার ভাই ভাবির সাথে রেগুলার কথা হয় এবং তারা দুইজনে আলাপ আলোচনা করে ওকে নিয়ে আসতে যাবে, চলে আসবে। এ বিষয়ে আমি লাইভে অনেকবার মুখ খুলেছি। আর আরেকটা কমেন্ট আসছে ডিভোর্সের কথা, যারা ডিভোর্স হয়েছে কিভাবে আনতে চায়, তাদের ডিভোর্স ফিভোর্স কিচ্ছু হয়নি, তাদের কোনো রকম ডিভোর্স হয়নি, কারণ তাদের দুজনের ঝগড়া হয়েছিল। ঝগড়া হওয়ার পরে ভাবি ব্ল্যাক লিস্টের নাম্বার রাখছিল, তো এই কারণে ভাবি একটা ভাই একটা ডিভোর্সের সাদা কাগজে সই করেছে, যাতে হচ্ছে ভাই ভাবি ওটা দেখে ভাইকে ফোন দেয়। তো সেটা হয়েছিল কালকে যাওয়ার আগ মুহূর্ত ভাবির সাথে কথা হয়েছে।
দেখছেন আপনারা, আস্তে আস্তে কিন্তু থলের বিড়াল বের হচ্ছে। আজমিরা বিথি এবং মানিক মিয়া মিলে যে নাটকটা সাজাইছে সেই নাটকটা কিন্তু এবার ফাঁস করে দিছে মানিক মিয়ার বোন, অর্থাৎ আজমিরা বিথির ননদ। সে কিন্তু এবার লাইভে এসে একদম যত ধরনের গোপন কথা আছে আজমিরা বিথি এবং মানিক মিয়া সম্পর্কে, তারা যে নাটকটা সাজাইছিল, এই ডিভোর্সের যে নাটকটা এবং ভিউ ব্যবসা করার জন্য যে নাটকটা, টাকা কামানোর জন্য যে নাটকটা, সেটা এবার সে নিজের মুখে ফাঁস করে দিছে এবং বলে দিছে। আমি বলছিলাম যে এই আজমিরা বিথি এবং মানিক মিয়া আমাদেরকে বোকা বানাইতেছে, তারা ভিউ কামানোর জন্য এবং ফেসবুক থেকে ডলার কামানোর জন্য আমাদেরকে বোকা বানাইতেছে এবং সেটাই এক অবশেষে সত্যি হইল। এখন এই আজমিরা বিথি কি উত্তর দিবে? আজমিরা বিথির সকল নাটক তো ফাঁস হয়ে গেছে। যারা আসলে প্রেগনেন্সি অবস্থায় এভাবে নাটক ফাটক করতে পারে, এভাবে প্রকাশ্য এসে আমাদেরকে দেখাইতে পারে, অশ্লীলতা করতে পারে, তারা আসলে এই ধরনের নাটক সাজাবে না, তার কি গ্যারান্টি? অবশেষে সেটাই সত্য হয়েছে। আজমিরা বিথি এবং মানিক মিয়ার কোনো ধরনের সম্পর্কের ছাড়াছাড়ি হয় নাই, তাদের সম্পর্ক এখনো পর্যন্ত ঠিক আছে, সবগুলোই ছিল তাদের নাটক। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্যকে কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন।